আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পরে আমি আপনাদের সামনে আসলাম। আমি আসলে ফেসবুকে শুধু লেখালেখি করি, ভিডিও কন্টেন্ট ক্রিয়েট করার সেই অভিজ্ঞতাটা আমার নাই। সামনে আসলাম আপনাদের সম্প্রতি যে বাংলাদেশে রাজনৈতিক একটা অস্থিতিশীল পরিস্থিতি বিদ্যমান রয়েছে সেই বিষয়ে কথা বলার জন্য। আমার কাছে কেন জানি মনে হয় পাঁচ আগস্টের পরে স্বৈরাচার পতিত সরকারের একটা আন্ডারগ্রাউন্ডে বৃহৎ একটা গোষ্ঠী দেশকে অস্থিতিশীল করার জন্য বিভিন্নভাবে কৌশলগত বলেন আর বিভিন্ন ষড়যন্ত্র বলেন, সবসময় একটা কার্যক্রম পরিচালনা করে আসছে। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিছুদিন আগে ব্যর্থতা সম্পর্কে একটা ইঙ্গিত দিয়েছেন যে পতিত স্বৈরাচার সরকারের বিশাল একটা সমর্থক কিংবা কর্মী বাহিনী এখনও সরকারের বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল রয়েছে, যারা পরোক্ষভাবে কৌশলে চায় দেশকে অস্থিতিশীল করে স্বৈরাচার পতিত সরকারকে বেনিফিশিয়ারি করার। আজকে বাংলাদেশে আওয়ামী লীগ কিংবা তার অঙ্গ সংগঠনের অনেক নেতৃবৃন্দ ফেসবুকে লেখালেখি করছে। ফেসবুকে এখন তাদের সরব মনে হচ্ছে আমাকে, যে ফেব্রুয়ারি মাসে তাদের বিভিন্ন রকম কার্যক্রম তারা হাতে নিয়েছে। বাইরেই লাস্ট ষোলো বছর বাদ দিলাম, শুধুমাত্র জুলাই যে ন্যাক্কারজনক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সেই একটা মাত্র অপরাধ, মানবতা বিরোধী অপরাধের জন্য আওয়ামী লীগকে আইনের মুখোমুখি হতে হবে এবং বাংলাদেশ আইন যদি তাদের কাছে ভালো না হয়, ভালো না লাগে, তাহলে আন্তর্জাতিক আইন আদালত রয়েছে, সেখানে তারা উপস্থিত হোক, সেখানে তারা মোকাবেলা করুক এবং আদালত থেকে যে রায় আসবে সেই রায়ের ভিত্তিতেই তারা রাজনৈতিক, যেহেতু বাংলাদেশ গণতান্ত্রিক একটা রাষ্ট্র, সেই রায়ের ভিত্তিতেই তারা রাজনীতি পরিচালনা করবে এবং রায়ে যদি তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ অপরাধী সাব্যস্ত হয় এবং তাদের শাস্তি প্রদান করা হয়, বিনা বাক্যে বয়ে সেটা মাথা পেতে নিয়ে তাদেরকে রাজনীতি করতে হবে। যদি তা সেটা অস্বীকার করে দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করে, তাইলে এই দেশের আপামর জনগণ, সচেতন নাগরিকবৃন্দ শক্তভাবে প্রতিহত করবে। আরেকটা বিষয় স্পষ্ট, কোনো ধরনের ঠেক, বিশেষ করে ইসলামিক সংগঠনগুলোকে ঠেক দিয়ে এই দেশে আর রাজনীতি করা সম্ভব হবে না। ধন্যবাদ সবাই।